দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে ডিসেম্বর ও জানুয়ারিতে পর্যটকদের রাত্রি অনুমতি দেওয়া হয়েছে তবে নভেম্বরে শুধু দিনে ভ্রমণ করা যাবে ফেব্রুয়ারিতে দ্বীপে পর্যটকদের যাতায়াত সম্পূর্ণ বন্ধ থাকবে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বুধবার সেন্ট মার্টিন দ্বীপে পরিবেশবান্ধব পর্যটন নিশ্চিত করতে বারো দফা নির্দেশনা জারি করেছে মন্ত্রণালয়ের উপসচিব আবদুল্লাহ আল মামুন স্বাক্ষরিত বারো দফা নির্দেশনা সংবলিত এ প্রজ্ঞাপন জারি করা হয় বিষয়টি নিশ্চিত করে পরিবেশ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের পরিচালক মোহাম্মদ জমির উদ্দিন বলেন দ্বীপের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষায় এসব নির্দেশনা জারি করা হয়েছে নির্দেশনাগুলো কার্যকর করা হবে নতুন নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এখন থেকে পরিবেশ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিনে কোনো নৌযান চলাচলের অনুমতি দিতে পারবে না পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অনুমোদিত ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট নিতে হবে প্রতিটি টিকিটে থাকতে হবে ট্রাভেল পাস ও কিউআর কোড কিউআর কোড ছাড়া টিকিট অবৈধ বলে গণ্য হবে দ্বীপে প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার পর্যটক ভ্রমণ করতে পারবেন রাতে সৈকতে আলো জ্বালানো শব্দ সৃষ্টি বার্বিকিউ পার্টি কেয়াবনে প্রবেশ সামুদ্রিক জীব বা প্রবাল সংগ্রহ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে পাশাপাশি সৈকতে মোটরযান সি বাইক সহ যে কোনো চালিত যানবাহন চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ এছাড়া দ্বীপে পলিথিন বহন করা যাবে না এবং একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক সামগ্রী যেমন চিপসের প্যাকেট প্লাস্টিক চামচ স্ট্র শ্যাম্পুর মিনিপ্যাক ইত্যাদি ব্যবহারে নিরুৎসাহিত করা হয়েছে পর্যটকদের নিজস্ব পানির ফ্লাস্ক সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে সরকার মনে করে এসব নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে সেন্ট মার্টিন দ্বীপের নাজুক পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষিত থাকবে এবং দ্বীপটি হবে দায়িত্বশীল ও পরিবেশ পরিবেশবান্ধব পর্যটনের একটি উৎকৃষ্ট উদাহরণ মঙ্গলবার পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজুয়ানা হাসানের সভাপতিত্বে মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক সভায় এই নির্দেশনা বাস্তবায়নের বিষয়টি চূড়ান্ত করা হয় সভায় মন্ত্রণালয়ের সচিব ফারহিনা আহমেদ বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং ই টিকেটিং ব্যবস্থাপনা সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি